আমাদের কোনো আফসোস নেই যে আমাদের ক্ষমতা নাই। এই ক্ষমতা আমরা যেতে চাই না যে ক্ষমতা গিয়ে দুর্নীতি, চুরি, লুটপাট করতে হয়। ওই ক্ষমতার মসনদ চাই না যে ক্ষমতার মসনদে গিয়ে আমেরিকার পা চাটতে হয়। ধিক্কার, ধিক্কার, এইসব ক্ষমতা ধিক্কার। আগে হাসিনা ছিল, দিল্লির পা চেটেছে, এখন ডক্টর ইউনূস আমেরিকার পা চাটা শুরু করেছে। আগামীতে আর কেউ আসবে, সে চাইনার পা চাটা শুরু করবে, ভারতের পা চাটবে আবার। ওইসব দুর্বল ক্ষমতা চাই না। তোমাদের ক্ষমতা শুধু এই দেশের নাগরিকদের উপরে, আর তোমরা বৃহত্তর যারা প্রভু বানিয়েছ তাদেরকে তোমরা তাদের গোলামি করো। আমরা পরিবর্তন চাই, ধীর গতিতে পরিবর্তন। কথায় কথায় যারা বলে জুলাই সনদ, জুলাই সনদ, এই জুলাই সনদ বাস্তবের কথা মোল্লারাও তালে তালে বলা শুরু করেছে। কিরে ভাই, তুমি কিসের মোল্লা? তুমি শেখুল হাদিস, তুমি আলেম, তুমি মুফতি, তুমি মুহাদ্দিস, তুমি ইসলামী দলের নেতা, তুমি কেন এটা বলছো? তুমি তো বলবা কোরআনের সনদের বাস্তবায়ন চাই, সিরতের সনদের বাস্তবায়ন চাই, অথচ তোমার মুখেও তালে তুমি গা বাসিয়ে দিয়েছো গড্ডা লিখাই, তুমি বলছো জুলাই সনদ, যেটাকে বলা আরবিতে সুন্নাহ, সেটা রসুল্লাহর সকল কাজ, রসুল্লাহর সকল রকমের কথা এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সমস্ত স্বীকৃতি যেগুলো তিনি সাহাবে একরামদের কাজের প্রতি তিনি দিয়েছিলেন। সুতরাং সামগ্রিকভাবে এই রসুলের সিরত আমাদের সামনে থাকবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত মানে হলো তিনি জীবনে যা বলেছেন তিনি সেটা বাস্তবায়ন করেছেন। সুতরাং আগামী এই বাংলাদেশের নতুন বিনির্মাণ কিভাবে হবে, সেখানে আমরা কাকে আইডল হিসেবে রাখবো? আমরা কি শেখ মুজিবকে রাখবো, জিয়াউর রহমানকে রাখবো, অমুক দলের নেতাকে রাখবো, তমুককে রাখবো, নাকি আমরা মাও সেতুংকে রাখবো, নাকি আব্রাহাম লিঙ্কনকে রাখবো, নাকি আমরা কার্ল মার্কসকে রাখবো? এটা আমরা যদি যৌক্তিক জায়গায় যদি ডিবেট করতে চাই, যদি আমরা বিতর্ক করতে চাই, তাহলে আমরা আমাদের নবীজির কথা আমরা বলবো না, আমরা আগে যুক্তিতর্কে যেতে চাই। আমরা বলতে চাই এই দেশবাসীকে, আমরা বলতে চাই প্রগতিশীল সমাজকে, একজন ব্যক্তি এনে দেন আমাদেরকে, যেই ব্যক্তির শৈশব থেকে মৃত্যু পর্যন্ত তাকে আমরা ফলো করতে পারবো। এমন একজন ব্যক্তিকে আমাদের সামনে আনা হোক যেই ব্যক্তির জীবনে আমরা তার পারিবারিক শিক্ষা আমরা পাবো, তার সামাজিক শিক্ষা পাবো, ব্যক্তিগত ক্যারেক্টার ক্যারিটারের শিক্ষা আমরা তার কাছ থেকে পাবো, তার সামাজিক নীতির শিক্ষা পাবো, যিনি আমাদেরকে রাজনীতির সকল ডিটেলস মূলনীতিগুলো বলেছেন, যিনি অর্থনীতির মূলনীতি বলেছেন, যিনি সামরিক নীতি বলেছেন। এইভাবে একজন ব্যক্তি ইতিহাসের প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে, উপমহাদেশে, দক্ষিণ এশিয়ায়, আন্তর্জাতিক আঙ্গিনায় এমন একজন ব্যক্তিকে পেশ করা হোক যেই ব্যক্তি তার জীবনে আমাদের জন্য ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামরিক জীবন, আন্তর্জাতিক জীবন, কূটনৈতিক জীবন, জীবন প্রত্যেকটা পরতে পরতে তার ডিটেলস বিধান রয়েছে এবং তিনি তার জীবনে সেটা বাস্তবায়ন করেছেন। একজন ব্যক্তি আমাদের সামনে উপস্থাপন করা হোক।
আছে এরকম? আমি বলবো না, এখনো বলতে চাই না যে ঠিক আছে, এই প্রগতিশীল সমাজকে, এই অন্ধ রাষ্ট্রকে, এই সেকুলার সমাজকে, এই বধির এই প্রশাসন এবং সরকারগুলো যারা মুসলিম বিশ্বে চেপে বসেছে, তাদেরকে আমি রসুল্লাহকে অনুসরণ করো এই কথা বলার আগে আমি আগে তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। তোমরা যদি রসুল অনুসরণ করতে না চাও, আমি ধরে নিলাম ঠিক আছে তোমরা করিও না, কিন্তু একজন ব্যক্তিকে নিয়ে আসো তোমরা ইতিহাসের মডেল হিসেবে, ইতিহাসের একজন নায়ক হিসেবে, যিনি আমাদের সামনে ব্যক্তিগত জীবনের সমস্ত মূলনীতিগুলো বয়ান দিয়েছেন, যিনি পারিবারিক জীবনের, সামাজিক জীবনের এবং আন্তর্জাতিক জীবনের, সামরিক জীবনের, অর্থনৈতিক জীবনের প্রত্যেকটা প্রশ্নের তিনি সন্তোষজনক জবাব দিয়েছেন। তিনি সেই থিওরি পেশ করেছেন, সেই মতবাদ তিনি পেশ করেছেন, সেই নেরেটিভ এবং বয়ান তিনি দিয়েছেন আমাদের সামনে, এবং তিনি বৈপ্লবিক সিদ্ধান্তের মাধ্যমে তার জীবনে তিনি সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। ব্যক্তিগত চরিত্রে তিনি মানুষকে সৎ হতে বলেছেন, তিনি আবার সেই সততা নিজের মধ্যে বাস্তবায়ন করেছেন। ব্যক্তি জীবনে তিনি মানুষকে মিথ্যা এবং দুর্নীতিমুক্ত হতে বলেছেন, তিনি বলেছেন থিওরিগতভাবে, তাত্ত্বিকভাবে, বাস্তব জগতে তিনি সেটা নিজের মধ্যে প্রমাণ করেছেন। ব্যক্তি জীবনে তিনি সাহসী হতে বলেছেন, সৎ হতে বলেছেন, আল্লাহ ভীরু হতে বলেছেন, ইনসাফের এবং আদলের যে গুণাবলী সেগুলো নিজের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য যে ব্যক্তি বলেছেন এবং নিজের মধ্যে সেটা আবার বাস্তবায়ন করেছেন, তেমনিভাবে অর্থনৈতিক ফর্মুলা যিনি জাতির সামনে পেশ করেছেন এবং তিনি সেই অর্থনৈতিক ফর্মুলাকে বাস্তবায়ন করে দেখিয়েছেন। তিনি যুদ্ধের নীতি তিনি সাহাবা ইকরামদের সামনে বয়ান করেছেন, আরব জনগণের সামনে, আবার সেই যুদ্ধের নীতি তিনি ফিল্ডে গিয়ে তিনি বাস্তবায়ন করেছেন। তিনি মজলুম হিসেবে আমাদের সামনে আদর্শ ছিল যে মজলুম হলে কি আচরণ হবে, মজলুম হলে কি রিয়াকশন হবে। 13 বৎসর তিনি মজলুম হয়ে সে আদর্শ তিনি আমাদের সামনে পেশ করেছেন। আবার তিনি মদিনাতে গিয়ে তিনি যখন শাসক হলেন, তিনি শাসক হয়ে আবার দেখালেন যে শাসক হলে এইভাবে হতে হবে। তিনি একজন পিতা হিসেবে তিনি আমাদের আদর্শ, তিনি একজন রাজা হিসেবে, বাদশাহ হিসেবে, আমির হিসেবে তিনি আমাদের আদর্শ, তিনি মসজিদের নামাজের ইমাম হিসেবে তিনি আদর্শ, রোজার হজের ইবাদতের ক্ষেত্রে তিনি আমাদের জন্য আদর্শ, কোরআন পড়ার ক্ষেত্রে তিনি আমাদের জন্য আদর্শ, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তিনি মদিনার গলিতে গলিতে হাঁটতেন এবং তিনি এই আটা এবং গমের মধ্যে বস্তার মধ্যে তিনি হাত ঢুকিয়ে বলতেন যে উপরে উপরে দেখা যাচ্ছে যে এই আটাগুলো শুকনো শুকনো, ভিতরে ভিজা ভিজা ইয়ে। তিনি খেজুর বাগানের খেজুরের তিনি বাজারগুলো, মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখতেন এবং বলতেন আওয়াকুল্লা তামারা খাইবার হা কাজা, খাইবারের সমস্ত খেজুরকে এরকম। তিনি অর্থনীতি ফর্মুলা দিয়েছেন। তিনি স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত সম্পর্কের যেই সেন্সিটিভ বিষয়গুলো সেগুলো তিনি জাতির সামনে পরিষ্কারভাবে আমাদের সামনে বলেছেন। তিনি এমন জীবন আদর্শ আমাদের সামনে রেখে গেছেন, শরীর চর্চার, শরীরের পরিচর্যার এবং 24 ঘন্টার যেই জীবনের যে রুটিন, তার এমন এক দৈনিক রুটিন আমাদের সামনে রেখে গিয়েছেন যেটা সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং এখনো পর্যন্ত বিজ্ঞান তার কোনো একটা সুন্নাহকে চ্যালেঞ্জ করতে পারে নাই। এমন একজন মহান আদর্শ পৃথিবীতে কেউ কি আমাদের সামনে রাখতে পারবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া?
আমি জিজ্ঞেস করতে চাই, এই বাংলাদেশে যখন শেখ হাসিনা ছিল তখনও শান্তি ছিল না। আপনারা সত্য কথা বলবেন, বিগত এক বছরে হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা কি ইনসাফ পেয়েছি? আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পেয়েছি? আমরা শান্তির বাংলাদেশ পেয়েছি? আমরা কিছুই পাই নাই। এবং এর আগেও তো বিএনপিও ক্ষমতায় ছিল। সামনে অনেক ইসলামী দল রয়েছে, তাদের উদ্দেশ্য বলতে চাই, যদি আপনারা ক্ষমতায় যেতে চান গণতন্ত্রের ফরম্যাট দিয়ে নয়, আব্রাহাম লিঙ্কনের ফরম্যাট দিয়ে নয়, রসুলের সিরতের মধ্যে দিয়ে যদি ক্ষমতায় যেতে চান, আমরা আপনাদের সহযোদ্ধা হব। রসুল্লাহর সিরত বিবর্জিত কোনো ঐক্য আমরা মানি না, যতই সেটা ইসলামের নামে হোক। আপনাদেরকে আগে কমিটমেন্ট দিতে হবে, আপনার এই ঐক্য সিরতের ভিত্তিতে হবে কিনা, আপনার ঐক্যের পিছনে দাওয়াত আছে কিনা, সিরত আছে কিনা, আকীদা আছে কিনা, রসুল্লাহর মক্কি জীবনী মদিনা জিন্দেগি আছে কিনা, রসুল্লাহর জিহাদ আছে কিনা, রসুল্লাহর সমরনীতি এবং কূটনীতি আছে কিনা, এগুলো কমিটমেন্ট স্পষ্ট করার পরে যে ঐক্য হবে সেই ঐক্যে আমরা অন্তর্ভুক্ত হব। কিন্তু গণতান্ত্রিক ফরম্যাটে, নির্বাচন কেন্দ্রিক, শুধু ক্ষমতা কেন্দ্রিক, ইসলামকে ব্যবহার করে, রসুল্লাহর ধর্মকে ব্যবহার করে, রসুল্লাহর নামকে ভাঙিয়ে আপনি যখন কোনো ঐক্য করেন যে ঐক্যের মধ্যে রসুলের সিরত নাই, সেটা ভণ্ডামি ছাড়া সেটা কিছুই না। সেকুলার দলগুলো রসুলের সিরতকে ফলো করে না। যারা ইসলামের কথা বলে তারা মুখে যদি ইসলামের কথা বলে আর কাজের মধ্যে যদি সে রসুলের সিরতকে যদি ফলো না করে, তাহলে সেটা একটা হিপোক্রেসি হবে। ওই হিপোক্রেসি এবং ভণ্ডামির সাথে কিন্তু আমরা থাকতে পারবো না। এজন্য আমাদের আজকে শপথ হবে এই বাংলাদেশকে পরিবর্তনের শপথ। আমরা লোক কম হতে পারি, কিন্তু আমাদের সাথে আমাদের নবীজির এই একটা আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে। সেই আধ্যাত্মিক সম্পর্ক দুইভাবে। প্রথমত আমরা অধিক হারে দরুদ শরীফ পড়ব, সেই দরুদের মধ্য দিয়ে রসুল্লাহর কবরের সাথে আমাদের একটা আধ্যাত্মিক সম্পর্ক কায়েম হবে। নম্বর দুই, আমরা আমাদের ব্যক্তিগত ছোট্ট ছোট্ট আমলে সুন্নত, যেমন মিসওয়াকের আমল থেকে শুরু করে আমাদের রাজনৈতিক এবং আন্তর্জাতিক বড় বড় সিদ্ধান্ত পর্যন্ত আমরা রসুলের সিরতের মাধ্যমে নিব। সেই সুন্নার মাধ্যমে আমরা আমাদের কাজগুলো করব। আমাদের দৈনিক জীবন সুন্নাহ, আমাদের সামাজিক জীবন সুন্নাহ, আমাদের পারিবারিক জীবন সুন্নাহ, আমাদের রাজনৈতিক এজেন্ডা হবে সুন্নাহ, আমাদের সামরিক এজেন্ডা হবে সুন্নাহ, আন্তর্জাতিক সম্পর্কের এজেন্ডা হবে সুন্নাহ। এইভাবে যখন আমরা সুন্নাহর উপর চলবো, রসুলের বারাকাত আমরা পাবো ইনশাআল্লাহ, এবং আমরাই বিজয়ী হবো ইনশাআল্লাহ আজিজ। সুতরাং সিরত ছাড়া মুসলিম উম্মার ভাগ্যের পরিবর্তনের কোনো গ্যারান্টি নেই। আমাদের বিজয়ের ম্যান্ডেট কেউ দিতে পারবে না রসুল্লাহর এই সিরত ছাড়া। এই জন্য এই সিরত, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকীদা, এটা আমাদের ডিবেট, এটা আমাদের চ্যালেঞ্জ। আজকের এই পাঠচক্র থেকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি এই রাষ্ট্রকে, এই সমাজকে, আন্তর্জাতিক কমিউনিটিকে। তোমরা মডেল হিসেবে কাউকে নিয়ে আসো, এমন এক কাউকে মডেল হিসেবে নিয়ে আসো যিনি আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমাদের জীবনের সকল শাখা উপশাখায় যিনি শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে, আমাদের জীবনের সবগুলো দিককে যিনি সমৃদ্ধ করতে পারবে, যিনি দুনিয়ার হক আদায় করবে, আল্লাহরও যিনি হক আদায় করবে, এমন একজন কমপ্লিট একজন মানব, মহামানব, পরিপূর্ণ মহামানব আমাদের সামনে আনো।
আনো আমাদের সামনে, তখন আমরা বলবো যে ঠিক আছে, তাকে মানার সুযোগ আছে। তোমরা এই চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা তোমাদের নাই, আমেরিকার নাই, ভারতের নাই, চীনের নাই, তাদের দালালদেরও নাই এই দেশে। সুতরাং আমি আপনি মানতে বাধ্য, মানব সমস্যার সমাধান একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরতের মধ্যেই নিহিত রয়েছে। আমরা এই সিরতকে বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ আজিজ। এই সিরত আমরা আমাদের ব্যক্তি জীবন বাস্তবায়ন করব, আমাদের সমাজে বাস্তবায়ন করব, এবং এই সিরতকে আমরা আমাদের রাষ্ট্রে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাস্তবায়নের জন্য আমরা আমাদের দাওয়াত এবং জিহাদের সংগ্রাম আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। এই হবে আমাদের শপথ ইনশাআল্লাহ আজিজ। তার জন্য আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সিরত পড়ার জন্য সবচেয়ে বড় উপাদান হলো কোরআনে কারীম। আমরা আজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সংক্রান্ত যতগুলো আয়াত কোরআন রয়েছে সেই আয়াতগুলো আমরা আত্মস্থ করবো আমরা। আল্লাহ পাক সূরা বাকারাতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ পাক বলেছেন সূরা আল ইমরানে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যি রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। এইবার সূরা সফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক কোরআনে কারীমের জায়গায় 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 মহানবীকে মানব জাতির শিক্ষক হিসেবে তিনি উপস্থাপন করেছেন। আমরা একমাত্র আমাদের রসুলকে আমাদের রাজনৈতিক শিক্ষক হিসেবে মানি। আমাদের অর্থনৈতিক শিক্ষক কে? আমাদের রাজনীতির শিক্ষক কে? আমাদের সমাজনীতির শিক্ষক কে? আন্তর্জাতিক সম্পর্কের শিক্ষক কে? আমাদের পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহ বলে দিয়েছেন তিনি তোমাদের শিক্ষক। রসুল বলেছেন আমি শিক্ষক, আনা লাস্তুম মুতাআন্নিতান ওয়ালা ওয়া ইন্নামা বুইসতু মুআল্লিমান মুয়াসসিরান। আমি কোনো কঠোর ব্যক্তি হিসেবে আসি নাই, আমি এসেছি একজন শিক্ষক হিসেবে যিনি সবকিছু সহজ করে মানুষের সামনে তুলে ধরেছে। সুতরাং আমাদের সামনে অনেককে হাজির করা যায়, তারা কার্ল মার্কসের নামে কেউ আমাদের সামনে আসে সমাজতন্ত্র নিয়ে, আব্রাহাম লিঙ্কন নামে কেউ আসে আমাদের সামনে গণতন্ত্রের ফর্মুলা নিয়ে, এবং মাও সেতুংয়ের কেউ নাম নিয়ে আমাদের সামনে পেশ করা হয় কাউকে মাও সেতুংয়ের নাম ধরে। এদের জীবনে হয়তো কিছু কিছু অবদান তাদের ছিল, কিন্তু সেটা খণ্ডিত, সেটা অল্প, কিন্তু রসুল্লাহর মতো সামগ্রিক এরকম অবদান তাদের কারো ছিল না। সুতরাং এই সমাজ, এই রাষ্ট্র, এই আধুনিক সিলেবাস, এই প্রগতিশীল সমাজ যেহেতু আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, পারছে নাকি? আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। সুতরাং অবশ্যই তাদেরকে মেনে নিতে হবে, তারা বাধ্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল বানিয়েই তাদেরকে বাংলাদেশের আগামী দিনের ডিজাইন করতে হবে। রসুল বাংলাদেশের আগামী দিনের ডিজাইন হবে সিরাত নাকি গণতন্ত্র?
আমাদের ডিজাইন কি হবে? নাকি গণতন্ত্র, নাকি সমাজতন্ত্র, নাকি ধর্মনিরপেক্ষবাদ, নাকি শাহবাগী সংস্কৃতি, নাকি রবীন্দ্রবাদ, নাকি মুজিববাদ? আমাদের ডিজাইন হবে কি? সিরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই সিরতের গল্প সেটা আমাদের আবেগের গল্প নয়। এই সিরতের ডিজাইন দিয়ে আমরা পৃথিবীকে 1500 বছর শাসন করেছি। আমরা বনু উমাইয়ার মাধ্যমে, বনু আব্বাসিয়ার মাধ্যমে, ওসমানী খেলাফতের মাধ্যমে, ভারতবর্ষের শায়েস্তা খানের মাধ্যমে, আলমগীরের মাধ্যমে এই বিশ্বকে শাসন করার অভিজ্ঞতা আমাদের রয়েছে। যে অভিজ্ঞতা আমাদের আগে ছিল, সে অভিজ্ঞতাকে আমরা আগামী দিনও আমরা সেই অভিজ্ঞতা বাস্তবায়ন করার সেই যোগ্যতা আমরা রাখি। সুতরাং আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের সেকুলার সমাজকে দিন বোঝানোর আগে এবং আমাদের যারা বিরুদ্ধবাদী গোষ্ঠী রয়েছে, ইউরোপ, আমেরিকা, চীন, ভারত, আঞ্চলিক আন্তর্জাতিক মহাশক্তিগুলোকে রসুলের শিক্ষা দেওয়ার আগে, রসুল ইমান ইসলামের দাওয়াত দেওয়ার আগে, রসুলের সিরাতের দাওয়াত দেওয়ার আগে আজকে যেটা প্রয়োজন হয়েছে, আমাদের সমাজের মুনাফিকদেরকে শিক্ষা দেওয়া উচিত আমাদের। আজকে আমাদের সামনে সংকট এটা নয় যে আমেরিকা রসুলের সিরাতকে ফলো করছে না, ভারত রসুলের সিরাতকে ফলো করছে না, চীন এবং বিশ্বশক্তিগুলো রসুলের সিরাতকে ফলো করছে না, এটা বড় সংকট নয়। তারা কাফের, তারা তো মানবে না রসুলকে। আমাদের দুঃখ হলো যারা নিজেকে মুসলমান দাবি করে তারাই নিজেরাই রসুলের সিরতকে তুলে ধরতে হীনমন্যতা তারা ভোগ করে। তারা বলে আমরা শরিয়া চাই না, এবং আরেক দল বলে আমরা মুজিববাদ। আর ইসলামের নামে যারা আছে তারা ঐক্যর কথা বলে এবং গণতন্ত্রের কথা বলে, তারা বলে আমরা ইউরোপকে কনভিন্স করেছি, তারাও সিরতের কথা বলে না। সুতরাং আজকের এই সিরতের চ্যালেঞ্জ শুধু কাফের শক্তির প্রতি নয়, তাদের সাথে আমাদের ইতিহাসের আগামী বোঝাপড়া আছে ইনশাআল্লাহ হাদিস। আগামী দিনে আমাদের ইতিহাসের দুটো বোঝাপড়া, একটা আমাদের ঘরে, একটা আমাদের ঘরে, আর একটা আমাদের ঘরের বাইরে। আমাদের ঘরের বাইরে আমেরিকার সাথে সিরতকে সামনে নিয়ে, সিরতের কোরআনকে নিয়ে, সিরতের তলোয়ারকে নিয়ে তাদের সাথে বোঝাপড়া আছে আমাদের। সিরতের কোরআনকে নিয়ে, সিরতের তলোয়ারকে নিয়ে ভারতের সাথে আমাদের বোঝাপড়া আছে, চীনের সাথে বোঝাপড়া আছে, জাতিসংঘের সাথে বোঝাপড়া আছে, আমাদের সকল কুফার শক্তির সাথে আমাদের সিরতকে নিয়ে আমাদের বোঝাপড়া আছে ইনশাআল্লাহ। সেই বোঝাপড়া বাকি থাকবে আগামী দিনের জন্য। নগদ নগদ বোঝাপড়া আমাদের সমাজের সাথে, আমাদের সংগ্রাম আমাদের পরিবারে, এই পরিবারকে সিরতমুখী করতে হবে। আমাদের সংগ্রাম আমাদের সমাজের সাথে, এই সমাজকে, এই স্কুল কলেজকে, এই বিশ্ববিদ্যালয়কে, এই সকল অফিস দপ্তর, সরকারি বেসরকারি দপ্তরগুলোকে অবশ্যই সিরতের পতাকা তলে আসতে হবে তাদেরকে। আমাদের আভ্যন্তরীণ রাজনীতিকে সিরতের মাধ্যমে সাজাতে হবে, আমাদের সিলেবাসকে সিরতের মাধ্যমে সাজাতে হবে। বাংলাদেশের সিরত বিবর্জিত, এই সিলেবাস মানি না আমরা। কোন মুসলমানের সন্তান সিরত বিবর্জিত, সিরত বিমুখ এই পলিটিক্যাল সায়েন্স পড়তে পারে না, সিরতবিহীন এই অর্থনীতি পড়তে পারে না, সিরতবিহীন এই ইতিহাসকে আমরা লাথি মারি আমরা ইতিহাসকে।
যে ইতিহাসে আমেরিকা আছে, ইউরোপের রেনেসাঁর কথা আছে, ইউরোপের মধ্যযুগের কথা আছে, ইউরোপের আধুনিক যুগের কথা আছে, যে ইতিহাসে বিশ্ববিদ্যালয়ের কলেজের যে ইতিহাসে ইসলামের গৌরব উজ্জ্বল ইতিহাসকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই, সেই ইতিহাস ডাস্টবিনে যাবে। সিরাত আমাদের টেবিলে আসবে, সিরাতের পাঠ, হাজার বছর ইসলামের পাঠ আমাদের টেবিলে আসবে। এই সিলেবাস মানি না, ইতিহাসের সিলেবাস এটা পরিবর্তন করতে হবে। সুতরাং নেফাক দূর করতে হবে। আপনি মুসলিম হয়ে আপনি ইউরোপ দ্বারা গর্বিত, আপনি মুসলিম হয়ে আপনি পাশ্চাত্য দ্বারা গর্বিত, আপনি মুসলিম হয়ে ভারত থেকে সংস্কৃতি আমদানি করেন, আপনি মুসলিম হয়ে চীনকে আপনি গুরু মানতেছেন, এগুলো তো নেফাক ছাড়া কিছুই না। সুতরাং সিরতের যে লড়াইটা আমাদের দুটো লড়াই, সিরতের মাধ্যমে আমরা আমাদের অভ্যন্তরীণ সমাজকে সংস্কার করতে চাই। আমরা আমাদের মুসলমানদের মধ্যে, আমাদের ছেলেদের মধ্যে, আমাদের মেয়েদের মধ্যে বিশ্বাস ফিরিয়ে আনতে হবে সিরতের প্রতি, যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু আধ্যাত্মিক ব্যক্তি নন, শুধু তিনি রাজনীতির কাণ্ডারি, তিনি সমর বিজ্ঞানের কাণ্ডারি, তিনি সভ্যতার শিক্ষক, সভ্যতার বিনির্মাতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বিশ্বাস আমাদের মাঝে ফিরিয়ে আনতে হবে। মুসলমানদের মধ্যে এই বিশ্বাস ফিরে আসুক সিরতের মাধ্যমে। সিরত আগে মুসলমানদের মধ্যে চর্চা হোক, এরপর যখন আমরা মুনাফিকি ছেড়ে দিয়ে যখন আমরা সাহাবী হয়ে যাব ইনশাআল্লাহ, আমরা সাহাবী হতে পারি এখনো সিরতের মাধ্যমে। এই জমানার কথা ঠিক কিনা? আল্লাহর যুগের, রসুলের যুগের সাহাবীরা সাহাবী হয়েছেন সিরতের মধ্য দিয়ে। আল্লাহর নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তিনি নিজের মতো করে একটা প্রজন্ম তিনি গড়ে তুলে গিয়েছেন সাহাবা ইকরামদের মাধ্যমে। কথা ঠিক কিনা? এই জায়গায় আল্লাহ রসুলের ক্রেডিট, সাফল্য, তিনি একটা জমাত তৈরি করে গেছেন। সুতরাং সাহাবা একরাম যেইভাবে জাহেলিয়তকে পরিত্যাগ করে এবং মদিনাতে নেফাককে ত্যাগ করে সাহাবা একরাম সাহাবা একরাম হয়েছেন সিরতের মাধ্যমে, এই জমানায় যদি আমরা প্রচলিত এই পারিপার্শ্বিক গণতান্ত্রিক জাতীয়তাবাদী ধর্মনিরপেক্ষবাদী বিজ্ঞানবাদিতা মানবতাবাদিতার তথাকথিত ভণ্ড বিভিন্ন নামের যেই মুনাফিক রয়েছে, মুসলমানরা যদি সেই মুনাফিক পরিহার করে, যদি সত্যিকার সিরত রসুলকে যদি ফলো করে, আল্লাহ যেটা আমাদেরকে সূরা আহজাব বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম মডেল হলো রসুলের মধ্যেই। এটা যখন আমরা বিশ্বাস করব এবং নিজেদের মধ্যে বাস্তবায়ন করব, তখন আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের গৌরবকে আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ আজিজ। আমাদের কোনো আফসোস নেই যে আমাদের ক্ষমতা নাই। এই ক্ষমতা আমরা যেতে চাই না যে ক্ষমতা গিয়ে দুর্নীতি চুরি লুটপাট করতে হয়। ওই ক্ষমতার মসনদ চাই না যে ক্ষমতার মসনদে গিয়ে আমেরিকার পা চাটতে হয়। ধিক্কার, ধিক্কার, এইসব ক্ষমতায় ধিক্কার। আগে হাসিনা ছিল, দিল্লির পা চেটেছে, এখন ডক্টর ইউনূস আমেরিকার পা চাটা শুরু করেছে।
আগামীতে আর কেউ আসবে, সে চাইনার পা চাটা শুরু করবে, ভারতের পা চাটবে আবার। ওইসব দুর্বল ক্ষমতা চাই না। তোমাদের ক্ষমতা শুধু এই দেশের নাগরিকদের উপরে, আর তোমরা বৃহত্তর যারা প্রভু বানিয়েছ তাদেরকে তোমরা তাদের গোলামি করো। আমরা পরিবর্তন চাই, ধীর গতিতে পরিবর্তন। সিরতের আগুন প্রত্যেকটা মুসলমান হৃদয়ে হৃদয়ে আমরা সেই আগুনকে জ্বালিয়ে দিতে চাই। আমরা একটা বিপ্লব ঘটাতে চাই। সেই বিপ্লব রাজপথে বিপ্লব ঘটানোর আগে মানুষের হৃদয়ে হৃদয়ে, অন্তরে অন্তরে সিরতের বিপ্লবকে আমরা জাগ্রত করতে চাই। সিরতের স্ফুলিঙ্গ আমাদের স্পন্দনে জাগ্রত করতে চাই আমরা। এইভাবে আমাদের নারীদের মধ্যে, শিশুদের মধ্যে, বয়স্কদের মধ্যে, প্রগতিশীলদের মধ্যে এবং তরুণ প্রজন্মের সর্বস্তরে যখন আমরা এইভাবে যখন সিরতের যখন এইভাবে আমরা সিরাতের যখন আমরা অগ্নিস্ফুলিঙ্গ যখন জ্বালিয়ে দিব, তখন এই হৃদয়ের পরিবর্তন একদিন আমাদের সমাজ বিপ্লবের পথকে উন্মোচিত করে দেবে ইনশাআল্লাহ আজিজ। তারপর একদিন রাসূলুল্লাহর এই সৈনিকেরা ক্ষমতায় যাবে এবং তারা দীর্ঘস্থায়ী তারা ক্ষমতায় যাবে তারা, এবং সিরতের মাধ্যমেই একমাত্র আমরা তাদেরকে পদানত করতে পারবো। সিরত বিবর্জিত মুসলমান নিজেরা গোলাম হয়ে আছে। রবীন্দ্রবাদের, হ্যাঁ, মাও সেতুংয়ের, আব্রাহাম লিঙ্কনের বিভিন্ন মতবাদের আমরা গোলাম হয়ে আছি। বিভিন্ন দেশের মানবতাবাদের, হিউম্যানিজমের, চার্টার অফ the humanity, এটা নিয়ে গর্ব করা হয়, মানবতার সনদ নিয়ে গর্ব করা হয়। জাতিসংঘের যেই মানবাধিকারের যে ঘোষণাপত্র, যে চার্টারে সমস্ত মুসলিম বিশ্ব সিগনেচার করেছে, আমরা এই চার্টার মানি না। আমরা, আমাদের সামনে এই চার্টার আছে, এই যে চার্টার, এইটা হচ্ছে আমাদের চার্টার, এটা হচ্ছে আমাদের চার্টার অফ the humanity. আমাদের এই চার্টার 1500 বছর আগে আছে এবং এটা প্র্যাকটিক্যাল চার্টার। জাতিসংঘের মানবাধিকার চার্টার ভুয়ো চার্টার। ওখানে মানবাধিকার লেখা আছে, গাজাতে মানবাধিকার প্রতিষ্ঠার হেডাম নাই তাদের, আরকানে মানবাধিকার প্রতিষ্ঠা করার হেডাম নাই, ভারতের নির্যাতিত মুসলমানদের উদ্ধার করার হেডাম নাই, আফ্রিকার মুসলমানদের উদ্ধার করা, মুসলিমদের উদ্ধার করার হেডাম নাই। ওই হেডামবিহীন, পুরুষত্ববিহীন ধিক্কার জাতিসংঘের এই মানবাধিকার আমরা মানি না আমরা। আর আমাদের হাতে এমন এক সিরাতের চার্টার রয়েছে, এমন এক মানবাধিকার চার্টার রয়েছে, মোহাম্মদ রসুলুল্লাহ শুধু তাত্ত্বিকভাবে মানবাধিকার কথা বলেন নাই, তিনি নিজে মানবাধিকার প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন তিনি। সুতরাং আমরা বাস্তবতার জায়গায় আছি, আমরা বাস্তবতার জায়গায় আছি, কোনো আবেগের জায়গা না। আপনারা আপনাদের ইমানকে মজবুত করুন, দাওয়াতকে ছড়িয়ে দেন, ব্যাপকভাবে ছড়িয়ে দেন। সেই দাওয়াত শুরু হবে সিরতের জায়গা থেকে। আমি এবার কথা শেষ করে দিচ্ছি। আমার কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জীবনকে গুছাতে হবে, আপনাদের চিন্তা চেতনাকে গুছাতে হবে। কিভাবে গুছাবেন? আমি এটাকে বলি ট্রায়াঙ্গেল, মানে ত্রিভুজ। নিজের জীবনকে ত্রিভুজ, এটা আমার শেষ বক্তব্য আপনাদের প্রতি। নিজের জীবনকে ত্রিভুজ করুন। তিনটা অ্যাঙ্গেল থাকবে আমাদের জীবনের। আমাদের জীবনের একটা অ্যাঙ্গেল হলো আমাদের বাস্তবতা। যেই সমাজে, যেই রাষ্ট্রের, যে পারিবারিক ব্যবস্থায় আমরা বসবাস করি, আমরা যেখানে বসবাস করি এখানে একটা রাষ্ট্র আছে, সংবিধান আছে, রাজনৈতিক নিয়ম কানুন আছে, পারিবারিক সিস্টেম আছে। একটা জাহেলিয়ার একটা পরিবেশের মধ্যে আমরা বাস করি, কথা ঠিক কিনা? আমার এক নম্বর জাহেলিয়ার এনভায়রনমেন্ট যেটাতে আমি আপনি বাস করি, এটা একটা অ্যাঙ্গেল। 2 নম্বর অ্যাঙ্গেল হলো আমাদের সামনে থাকবে কোরআন কারীমের তাত্ত্বিক অ্যাঙ্গেল, ফিলোসফিক আইডিওলজি, তাত্ত্বিক বয়ান থাকবে, ফিলোসফিক ন্যারেটিভ থাকবে কোরআন কারীমের, যেখানে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র এবং সভ্যতা কীভাবে গড়তে হয় সে বয়ান কোরআন কারীমে আছে। সেটা সব হচ্ছে তাত্ত্বিক বয়ান আমাদের সামনে। ওই কোরআনের তাত্ত্বিক বয়ান দিয়ে আমরা আমাদের পারিপার্শ্বিক যে বাস্তবতা সেটাকে আমরা শুধরাতে চেষ্টা করব। কিন্তু কিভাবে করব? আমরা আমাদের ডানে দেখি জাহেলিয়া, বামে দেখি জাহেলিয়া, সামনে দেখি জাহেলিয়া, অর্থনীতি বলি জাহেলিয়া, সমাজনীতি জাহেলিয়া, পারিবারিক নীতি জাহেলিয়া, সাংবিধানিক আইন জাহেলিয়া, জালেম মজলুম সবাই এখানে জাহেলিয়ার মধ্যে ডুবে আছি আমরা। আমরা এমনকি যারা মূল, আমরা যারা ওলামা দাবি করি ইসলামপন্থী, তারাও আমরা জাহেলিয়ার সাথে আপোষ করে চলি। সুতরাং এই জাহেলিয়া থেকে বের হওয়া হবে আমাদের লক্ষ্য। এই জন্য আমাদেরকে রাখতে হবে কোরআনে করিম। কিন্তু কোরআনে করিমকে দিয়ে আমরা জাহেলিয়া থেকে মুক্ত হবে কেমনে? তার জন্য আমাদের সামনে 3 নম্বর যে অ্যাঙ্গেল, সেটা হলো সিরতের বাস্তব ফর্মুলা। এই থ্রি অ্যাঙ্গেল, আমার এই কথা বোঝার চেষ্টা করবে। এটা আমার সর্বশেষ মেসেজ আপনাদের প্রতি। এটা আমাদের কর্মসূচি, এটা আমাদের এজেন্ডা। আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, পাঠচক্রে যারা আয়োজক, দাওয়া মুভমেন্টের প্রত্যেকটা দায়িত্বশীলকে আমি বলে দিচ্ছি, দাওয়া মুভমেন্টের প্রত্যেকটা দায়িত্বশীল প্রথমত সে নিজেকে মনে করবে আমি জাহেলিয়ার সমাজের অক্টোপাসে আমি আবদ্ধ। কথা ঠিক কিনা? নাকি আপনি মুক্ত? আপনি কি তৌহিদের সমাজে আছেন না? আপনি দারুল ইসলামে আছেন? আপনি পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, সাংবিধানিক, আইনগত, শিক্ষা সব দিক থেকে আপনি জাহেলিয়ার অক্টোপাসে আপনি আবদ্ধ। এক নম্বর আপনাকে সেটা মনে করতে হবে, আপনি জাহেলিয়ার মধ্যে আছেন, অর্থাৎ জাহেলি দ্বারা আপনি আবদ্ধ। 2 নম্বর আপনাকে মনে করতে হবে এই পরিস্থিতিকে উত্তরণের জন্য কোরআনে করিমকে সামনে রেখে কোরআনে করিমের শিক্ষা দিয়েই এই জাহেলিয়াতের নাগাবাস ছিন্ন করতে হবে। 2 নম্বর। নম্বর তিন হলো এই জাহেলিয়তকে শুধরিয়ে, জাহেলিয়তকে সংস্কার করে কোরআনিক সমাজ বিপ্লব আমরা করতে চাই। তার জন্য আমাদের নবীজির এই জীবন হচ্ছে আমাদের জন্য বাস্তব মডেল, বাস্তব মডেল। সুতরাং আমরা জাহেলিয়াতে পড়ে আছি, সমস্যা নেই। আমাদের সামনে তো উদ্ধার হওয়ার দুটো পথ রয়েছে, কোরআনে করিমের তাত্ত্বিক বয়ান, আসিরতের applied form, practical form. কোরআন যা বলেছে আল্লাহ রসুলের সিরত সেটাকে বাস্তবায়ন করেছে। এমন মুসলমান যার কাছে কোরআনের মতো মোজাজা রয়েছে, যার হাতে কোরআনের মতো সাস্টেন মোজাজা, কোরআনের মতো ডিক্লারেশন, প্রোক্লেমেশন। আমরা কোরআন ছাড়া কোনো প্রোক্লেমেশন মানি না। সিরত আমাদের প্রোক্লেমেশন, কোরআন আমাদের প্রোক্লেমেশন, কোরআন আমাদের ডিক্লারেশন, কোরআন আমাদের কনস্টিটিউশন। কথা ঠিক কিনা? আমাদের কনস্টিটিউশন কি? কোরআন এবং সিরাত। আমাদের প্রোক্লেমেশন কি? আমাদের কনস্টিটিউশন। সুতরাং অন্য কোনো সংবিধান দরকার আছে? অন্য কোনো ঘোষণাপত্র দরকার আছে? কথায় কথায় যারা বলে জুলাই সনদ, জুলাই সনদ, এই জুলাই সনদ বাস্তবের কথা মোল্লারাও তালা তালা বলা শুরু করেছে। কিরে ভাই, তুমি কিসের মোল্লা? তুমি শেখুল হাদিস, তুমি আলেম, তুমি মুফতি, তুমি মুহাদ্দিস, তুমি ইসলামী দলের নেতা, তুমি কেন এটা বলছো? তুমি তো বলবা কোরআনের সনদের বাস্তবায়ন চাই, সিরতের সনদের বাস্তবায়ন চাই। অথচ তোমার মুখও তারে তুমি গা বাসিয়ে দিয়েছো গড্ডা লিখাই, তুমি বলছো জুলাই সনদ। এটা তো এক তাগুত পন্থা থেকে এসে আরেক তাগুত পন্থায় চলে গেলাম। কিসের অধিকার বলতেছো জুলাই সনদ? কোন অধিকার রয়েছে? এই জুলাই সনদে অনেক কথা আছে যে কথার মধ্যে দিয়ে বাংলাদেশে বিদেশি সংস্কৃতি এবং আধিপত্য আসবে। জুলাই সনদের কোথাও আধিপত্যবাদকে চ্যালেঞ্জ করা হয় নাই, আমি বের করে দিতে পারবো। এই জুলাই সনদের কোন লেখাতে আধিপত্যবাদকে, মার্কিন সাম্রাজ্যবাদকে, ভারতীয় আধিপত্যকে চ্যালেঞ্জ করা হয় নাই। এটা আপোষকামিতার জুলাই সনদ। সুতরাং যাদের হাতে সিরতে রসুল আছে তারা তাদেরকে এই সমস্ত এগুলো দিয়ে প্রতারিত করা যাবে না এগুলোকে দিয়ে। সুতরাং আপনাদের সামনে, আমাদের সামনে এই ত্রিভুজ আমাদের সামনে থাকবে। এক নম্বরে আমরা জাহেলিয়া সমাজে আছি, জাহেলিয়া কাঠামোতে আমরা আবদ্ধ আছি। দুই নম্বরে এখান থেকে উদ্ধার হওয়ার জন্য আমাদের সামনে কোরআন রয়েছে। তিন নম্বরে কোরআনকে কিভাবে ফাংশন করব এই সমাজে, এই রাষ্ট্রে, এই আইনে, এই পারিবারিক ব্যবস্থায়, এই শিক্ষা ব্যবস্থায়, এই আন্তর্জাতিক ব্যবস্থায় কোরআনকে কিভাবে আমরা বাস্তবায়ন করব, তার জন্য আমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জীবনের এই বাস্তব ফর্মুলা আমাদের সামনে রয়েছে। আমাদের এইভাবে ত্রিভুজ যখন হবে আমি সফল হতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, দাওয়া মুভমেন্টের সকল দায়িত্বশীলকে, সকল কর্মীদেরকে, আজকে যারা এখানে এসেছেন সকল শ্রোতা ভাইদেরকে এবং যারা আলোচক ছিলেন সকলকে তৌফিক দান করুন। আগামী দিনে আমাদের লড়াই হবে, সিরতকে প্রতিষ্ঠা করার লড়াই হবে। সে নিজের শরীর থেকে শুরু করে নিজের মনস্তত্ত্ব থেকে শুরু করে একটা সভ্যতার বিনির্মাণ পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আজিজ। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ আমরা দরুদ পড়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মজলিস শেষ হলে দোয়া পড়তে হয়, সেই দোয়াটা আমরা পড়িনি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যেহেতু আমরা সিরতের কথা